দাউদ আলাইহিস সালাম সিংহাসনের মধ্যে বসে আছেন। খেলা আবার জমে গেল। সন্তান একজন একজন করে বলতেছে, বাবা আমি বলতে পারবো না। 2 নম্বর সন্তান আসছে, তুমি বলো। কয় আমি বলতে পারবো না। 3 নম্বর সন্তান আসছে, তুমি বলো। কয় আমি বলতে পারবো না। এইভাবে একজন একজন করে আসতে আসতে সবার শেষে সুলাইমান আলাইহিস সালাম তিনি ডাক দেয়, কয় আব্বা গো, ও আমার আব্বা, যদি আপনি আমার অনুমতি দেন তাহলে আমি বলে দিব। সুলাইমান নবী যখন ওনার বাবার কাছে এই কথা বললেন, দাউদ নবী ডেকে বলে, এরে আমার সন্তান, যাও আমি তোমার অনুমতি দিলাম, তুমি এই বাস্কর ভিতরে কি আছো বলো, যদি বলতে পারো আমার অনুমতিটা তুমি পাইবা। এবার সুলাইমান নবী ডেকে বলেন, আব্বা এই বাস্কর মধ্যে 1 নম্বরে একটা আংটি আছে, 2 নম্বরে একটা চাবুক আছে, 3 নম্বরে একটা কাগজ আছে, সিডি আছে। আরো বড় করে ইয়াও জামানিরা, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। বাবারা আমার, বন্ধুরা আমার, একটু দূর সরে পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলোচনা চলতো নি? হ্যাঁ, ভালো লাগে না খারাপ লাগে? বাবারা আমার, বন্ধুরা একটু গভীর মনোযোগ। এবার সুলাইমান আলাইহিস সালাম ডেকে বলেন, আব্বা এই বাস্কর ভিতরে তিনটা জিনিস আছে। 1 নম্বর হলো আংটি, 2 নম্বর হলো চাবুক, 3 নম্বর হলো একটা চিঠি আছে। বাবা খুলে দেখেন, আমি সুলাইমান যা বলেছি সব ঠিক আছে। ঠিক জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে পাশে কালবিয়ার স্রোতে মানুষের স্রোতে বসে আছে। বাস্ক তো আল্লাহ জিবরাইলের মাধ্যমে পাঠাইছে। দাউদ পয়গম্বর বলেন, ও সুলাইমান, তুমি আমার সন্তান, তুমি আমার পরে কি হইবা? তুমি আজকে এইগুলার দায়িত্ব তোমার আমি দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তোমার জন্য পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের জন্য আমার আল্লাহ আংটি দান করছেন, চাবুক দান করছেন, সিঁড়ি দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম ওই দাউদ নবীর পরে সুলাইমানকে আমার আল্লাহ নবুয়তি দান করে দিয়েছেন। এই জন্য রে বাবা, সুলাইমান পয়গম্বর জিনের বাদশা ছিলেন। মানব দানব দেব মানবের সব কিছুর ভাষা তিনি বুঝতেন, পশু পাখির ভাষাও বুঝতেন। সুবহানাল্লাহ বলেন। তিনি মানব জিন জাতির বাদশা বসতেন, জিন জাতির বাদশা ছিলেন। সুলাইমান পয়গম্বর যখন ছোট ছিলেন, মাত্র 5 থেকে 6 বছরের শিশু, একদিন তিনি তাকিয়ে দেখতেছেন একজন মহিলা একটা 5 থেকে 6 কেজি আটার বস্তা নিয়ে নদীর পাড় দিয়ে যাচ্ছে। বড় করে বলেন আল্লাহু আকবার। নদীর পাড় দিয়ে যাচ্ছে। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ওই পাড়ের মধ্যে বসে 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 আছে। এমন সময় তাকে দেখি ওই বস্তা থেকে তার ওই যে আটাগুলো আছে বাতাসে জানি উড়াইয়া নিয়ে গেছে। সুলাইমান তাকে দেখলেন যেই মাত্র বাতাসে একটা কুলনা দিয়ে নিয়ে গেছে, তখন ওই বুড়ি কাঁদতেছি কাঁদতেছি সুলাইমানের পাশ দিয়ে যাচ্ছে। সুলাইমান এবার ডেকে বলেন, ও বুড়িমা, মারে তুমি কেন কাঁদতেছো? তোমার কানার রহস্য কি, কেন কান্দো? কয়, বাবা তুমি বুঝতা না, তুমি ছোট মানুষ, তোমার কাছে বলে আমার কোনো লাভ না। ছোট মানুষের কাছে বড় কথা বললে কোনো লাভ হইব নি? সময় লাভ হয় যদি বুঝতে বলা হয়, ঠিক কিনা? বড় করে বলেন ঠিক কিনা? এবার সুলাইমান পয়গম্বর ডেকে বলেন, মা গো, ও মা, আমি তোমার ভিতরের কষ্ট আমি বুঝি। তুমি একটা কাজ করো, ওই যাও ওই মহল্লার মধ্যে একজন লোক দেখবা সিংহাসনের মধ্যে বসে আছে। বড় করে বলেন সুন্দর করে সিংহাসনের মধ্যে বসে আছে। তোমার আটাগুলা যে বাতাসে নিয়ে গেছে, ওই বাতাসের বিরুদ্ধে ওই যে পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম, ওই দাউদ আলাইহিস সালামের কাছে তুমি যায়া মামলা করো, যায়া বলো আপনি বাতাসে কে বলে দেন আমার আটাগুলা ফিরিয়ে দিত, না হয় আমি বাতাসের বিরুদ্ধে মামলা করব। এবার বুড়িমা চিন্তা করলো, যুবকটা আমার একটা ভালোই বুদ্ধি শিখাইয়া দিল। সুবহানাল্লাহ কন্যা, কি শিখাই দিল? ভালো একটা বুদ্ধি শিখাই দিল। এবার বুড়িমা দাউদ আলাইহিস সালামের রাজ দরবারে চলে গেল। যায়া বলল, ও জাহাপনা বাদশা মহোদয়, আমি আপনার কাছে আসছি, আমি গরিব মানুষ, আমি এক বেলা খাইলে দ্বিতীয় বেলা খাইতে পারি না, একবার রান্না করলে দ্বিতীয়বার রান্না করতে পারি না, একদিন খাইলে দ্বিতীয় দিন আমি খাবার খাইতে পারি না, একদিন উপবাস থাকলে চারখানা হলো শ্রেষ্ঠ কিতাব। এর মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একজন নবীকে জবুর কিতাব দিয়েছেন, ওনার নাম হলো হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম।
যিনাকে দাউদ আলাইহিস সালাম, যেই নবীকে আল্লাহ পাক জবুর কিতাব দান করেছেন। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুন্দর ছিল, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুন্দর ছিল রে বাবা। দাউদ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, ওনার জবুর তেলাওয়াত করতেন, মাছে শুনতো, গাছে শুনতো, বাতাসে শুনতো, সব প্রাণীরা, সব মানব দানব শুনতো আর বলতো, কে জানি রে এই কোরআন তেলাওয়াত করে এত সুন্দর লাগে। আমার আপনার নবী বলেন, এই দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ কোরআন শরীফ পাঠ করার জন্য বলবেন। কোরআন শরীফ এমন নয়, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এমন সুন্দর আমার আল্লাহ করে দিবেন। আমার আপনার নবীজি বলেন, ওই দাউদ আলাইহিস সালাম দুনিয়াতে মধ্যে আসলেন, ওনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন বাদশা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম একদিন বলতেছেন, আল্লাহ আমার 15তম সন্তান আছে, 15 জন সন্তান আছে, এর মধ্যে বহু সন্তানের মধ্যে আমার ভালো ভালো সন্তানগুলো আছে। দাউদ আলাইহিস সালামের আমার আপনার নবী বলেছেন, দাউদ আলাইহিস সালামের সন্তানের মধ্যে সবচেয়ে ছোট সন্তানটা হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম সবচেয়ে নম্র, ভদ্র এবং মেধাবী ছিলেন। যারা নবী হয় তারা কিন্তু মেধাবী হয়, ঠিক কিনা? যারা নবী হয় দুনিয়াতে আসার পরে আগেই তারা মেধাবী হয়ে যান। আল্লাহ প্রদত্ত থেকে তাদেরকে ক্ষমতা আমার আল্লাহ দান করেন। দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, মাবুদ গো, আমি তো নবী হইলাম, আল্লাহ তুমি আমাকে ওই জবুর কিতাব আমার উপরে নাজিল করেছো, আমার পরে রাজত্ব কি মালিক হবে তুমি এটা আমাকে, আমি থাকতে ওই তুমি আমাকে সিদ্ধান্ত করে দাও, না হয় আমি যদি দুনিয়াতে চলে যাই, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমার সন্তানরা বাদশা হওয়ার জন্য তারা মারামারি করতে পারে। আমার দায়িত্ব নেওয়ার জন্য বাপের ঘরে যদি 5 সন্তান হয়, যদি বাপ পিসাব হয়, তাহলে খেলাফত কে নিবে? পরবর্তীতে বাপে না দিয়ে গেলে এক ছোট ভাই কয় আমাকে আমার বাবা দিয়ে গেছে, বড় ভাই কয় আমাকে আমার বাবা দিয়ে গেছে, মেজো ভাই কয় আমাকে আমার বাবা খেলাফত দিয়ে গেছে। খেলাফত নিয়ে মারামারি লাগে কিনা বলেন? বহু দরবারে এমন হয়। বাজান গভীর মনোযোগ অন্তরে খান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দাউদ, তোমার টেনশন করার বিষয় না, টেনশন করা লাগবে না, আমি তোমার পরে জিনাকে নবী বানাইব, ওনাকে আমি আল্লাহ রব্বুল আলামিন সাব্যস্ত করে দিয়েছি।
আমার আপনার নবী বলেন, হযরত দাউদ আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ বললেন জিবরাইল রে, ও জিবরাইল, তুমি আমার দাউদ নবীর কাছে যাও, একটা সিন্দুক লইয়া যাও, বাস্ক নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। ওই বাস্কর মধ্যে তিনটা জিনিস তুমি রাখবা। দাউদ নবী কি ওহির মাধ্যমে জানাই দিলেন। দাউদ নবীকে বললেন, তোমার সন্তানদেরকে বলো অমুক দিন তারা যেন সবাই যেন একত্রিত হয়, আর আমার একটা সিন্দুক ফাড়াইমু, ওই সিন্দুকের ভিতরে কি কি আছে যেই সন্তানটা বলতে পারবে সে ওই নবী হবে। বড় করে বলেন আল্লাহু আকবার। যে বলতে পারবে সে ওই নবী হবে। দাউদ আলাইহিস সালাম, আমার আল্লাহ ঝগড়া লাগায় না, ঝগড়া ভেঙ্গে দেয়, ঠিক কি না? এবার যখন দাউদ আলাইহিস সালাম বলেন, আল্লাহ এটা তো একটা সুখবর, আমার কাছে বড় ভালো লাগতেছে, শান্তি লাগতেছে, তোমার সিন্দুকের ভিতরে কি এমন একটা জিনিস আছে আমার ছেলেরা বলতে পারবে, তা কি তুমি নবতী দিবা? আল্লাহ গো, আমি আপনার কাছে জানতে চাই, এত সুন্দর পরামর্শ পৃথিবীর মধ্যে আর কেউ দিতে পারে না। জিবরাইল আলাইহিস সালাম ওই দাউদ নবীর সামনে কি করলেন, বাস্কটা নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। যখন বাস্কটা নিয়ে গেলেন, দাউদ আলাইহিস সালাম ছেলেদেরকে ডাক দিয়ে বসাইলেন, আমার ছেলেরা শুনো, তোমরা কেউ মারামারি করা লাগবে না, ঝগড়া ফাসাদ করা লাগবে না। একটা কথা কি জানো নি, যদি তোমরা আমার বাস্কর ভিতরে কি আছে যেই সন্তানটা বলতে পারবে ওই সন্তানটাই আমার পরে সে নবুয়তি পাবে। একজন একজন করে সবাই বলতেছে, আমরা বলতে পারবো না। কি আমরা বলতে? সবাই বলেন না। এই বাস্কর ভিতরে যদি এমন কিছু আমি লুকাই রাখি, আল্লাহর প্রদত্ত ক্ষমতা ছাড়া কেউ কি বলতে পারবে? আল্লাহ যদি জানাই দেয়, বলা সম্ভব নেই। কথা বলেন না কেন? এই জন্য অনেকে বলে আমার নবী নাকি গায়েব জানেন না, বলি আল্লাহ নাকি গায়েব জানেন না। গায়েবের খবর দিনিওয়ালা আমার নবী, আমার আল্লাহ নবীর মাধ্যমে গায়েবের খবর দিয়ে দে।